কি গো বাবলু ভাই, মাথায় হাত দিয়া বইসা রইছেন যে, কি এত ভাবতাছেন?
আর বললেন না ভাবি, অনেক স্বপ্ন নিয়া 2 বিঘা ঘের ইলিশ নিয়া মাছ চাষ করছিলাম। এত কষ্ট করেও মাছ চাষে কোনো লাভ করতে পারি নাই।
কি বলেন বাবলু ভাই, আপনাদের ভাই তো এবার মাছ চাষ কইরে আগের থেকে অনেক লাভবান হয়েছে।
তাই না কি ভাবি?
হ্যাঁ বাবলু ভাই। আচ্ছা, আপনি মাছেদের জন্য কোন ফিড ব্যবহার করেন?
আমি তো লোকাল দোকান থেকে মাছেদের জন্য যে ফিড পাওয়া যায় সেই ফিড খাওয়াই।
আচ্ছা বুঝলাম, এই জন্যই আপনি মাছ চাষে লাভবান হতে পারেন নাই। শোনেন ভাই, এখন বাজারে আছে শস্য ফিড, যা মাছ চাষে ব্যবহার করলে মাছ অনেক দ্রুত বৃদ্ধি পায়।
শস্য ফিড এটা কোথায় পাবো?
শস্য ফিড পাবেন কোটালীপাড়ার ভাঙ্গার হাটে, পরিতোষ ভাইয়ের মা লক্ষ্মী বীজ ভান্ডারে। এখানে শস্য ফিড সহ সার, কীটনাশক, বীজ, খোল, ভুসি এগুলোও পাওয়া যায়।
অনেক উপকার করলেন ভাবি। আমি এখনই যাব কোটালীপাড়ার ভাঙ্গার হাটে পরিতোষ ভাইয়ের মা লক্ষ্মী বীজ ভান্ডারে এবং মাছেদের জন্য শস্য ফিড কিনে নিয়ে আসব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
মাছ চাষি ভাইদের জন্য এক দারুণ সুখবর।
হ্যাঁ, মাছ চাষি ভাইদের জন্য দারুণ সুখবর, কারণ বাজারে চলে এলো শস্য ফিড অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
প্রিয় মাছ চাষি ভাই, আপনি কি মাছ চাষে লাভবান হতে পারছেন না? এদিক সেদিক থেকে ভুলভাল ফিড খাওয়াচ্ছেন?
তবে আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা। মাছ চাষি ভাইদের জন্য।